বরিশালে ওয়ার্কার্স পার্টির জেলা কার্যালয় ভাঙচুর ও লুটপাটের অভিযোগকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, রাজনৈতিক রং দিয়ে সাজানো নাটকের মাধ্যমে বিনা ভাড়ায় ব্যক্তি মালিকানাধীন জমি দখলের অপচেষ্টা চালানো হচ্ছে। এ ঘটনায় ঘরমালিক পক্ষ অভিযোগ অস্বীকার করে উল্টো ষড়যন্ত্রের দাবি তুলেছেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি কুদ্দুস।
বরিশাল নগরীর একটি গুরুত্বপূর্ণ এলাকায় দীর্ঘদিন ধরে ওয়ার্কার্স পার্টি জেলা কার্যালয় পরিচালনার নামে বিনা ভাড়ায় জমির ও ঘর জবরদখলের অভিযোগ উঠেছে দলটির জেলা নেতা নজরুল হক নীলুর বিরুদ্ধে। জমির মালিক নিজামুল ইসলাম নিজাম ও তার পরিবার দাবি করছেন, ভাঙচুর ও লুটপাটের অভিযোগটি সম্পূর্ণ সাজানো নাটক। ঘর মালিক নিজামুল ইসলাম নিজাম দীর্ঘদিন শারীরিকভাবে অসুস্থ থাকায় তার পক্ষে কথা বলেন একমাত্র পুত্র মোহাম্মদ তামিম হাসান। তিনি জানান, নজরুল হক নীলু আসলে আমাদের কোনো বৈধ ভাড়াটিয়া নন, তার সাথে আমাদের কোনো লিখিত চুক্তি নেই, অগ্রিমও নেওয়া হয়নি। দীর্ঘদিন ধরে মৌখিকভাবে জবরদখল করে নামমাত্র পাঁচ হাজার টাকা ভাড়া দিতেন, যেখানে আশপাশের ভাড়াটিয়ারা আট হাজার টাকা দিচ্ছেন। তিনি আরও জানান, ওয়ার্কার্স পার্টির প্যাডে দেওয়া তথাকথিত ভাড়া রসিদেই প্রমাণ মেলে যে তারা নিয়মিত ভাড়া দিতেন না। এমনকি দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে জানুয়ারি ও ফেব্রুয়ারির ভাড়া পরিশোধ করা হয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ঘর ছাড়ার লিখিত নোটিশ দেওয়া হলেও তা অমান্য করা হয়। পরবর্তীতে ঘরটি ঝুঁকিপূর্ণ ও জরাজীর্ণ হওয়ায় একাধিকবার মৌখিকভাবে ঘর ছাড়ার অনুরোধ জানানো হয়। দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন থেকে বারবার ঘর ছাড়তে বললেও তারা তালবাহানা শুরু করে। শেষ পর্যন্ত ভাড়া দেওয়া বন্ধ করে দেয়। ফোন করলে ধরে না, অপরিচিত নম্বরে ধরলেও এড়িয়ে যায়। ঘর ভাঙার প্রস্তুতি নিলে পরিস্থিতি ভিন্ন খাতে মোড় নেয়। মালিক পক্ষের অভিযোগ, ঘর ভাঙার সময় মিস্ত্রিদের ভয় দেখিয়ে সরিয়ে দিয়ে পরিকল্পিতভাবে নিজেরাই অফিসের মালামাল এলোমেলো করে ভাঙচুর ও লুটপাটের নাটক সাজানো হয়। এ ঘটনায় আটাশ ডিসেম্বর বরিশাল কোতোয়ালি মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। যদি সত্যিই লুটপাট হতো, তাহলে আমাদের কর্মরত মিস্ত্রিদের হাতেই মালামাল থাকার কথা, কিন্তু তা হয়নি। পুরো অভিযোগটি মিথ্যা, বানোয়াট ও ষড়যন্ত্রমূলক। ঘর মালিক পক্ষ দাবি করছে, প্রশাসন ও সাধারণ মানুষের সহানুভূতি আদায় করে পুনরায় নতুন করে ভাড়ায় বহাল থাকার কৌশল হিসাবে এই নাটক সাজানো হয়েছে। একই সঙ্গে গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্য দিয়ে তাদের সামাজিক ও ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগও তুলেছেন তারা। সব অভিযোগের বিষয়ে ওয়ার্কার্স পার্টির জেলা নেতা নজরুল হক নীলুর বক্তব্য জানতে একাধিকবার চেষ্টা করা হলেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। বিষয়টি তদন্তাধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ভাড়াটিয়ানা মালিক, কে সঠিক, কে বেআইনি দখলদার তা নির্ধারণ করবে তদন্ত ও আদালত। তবে রাজনৈতিক পরিচয়কে ঢাল হিসেবে ব্যবহার করে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি দখলের অভিযোগ নতুন করে প্রশ্ন তুলেছে স্থানীয়ভাবে। এদিকে নজরুল হক নীলুর সাথে ঘরমালিক তামিম হাসানের একটি অডিও রেকর্ড ভাইরাল হয়েছে। ওই অডিও রেকর্ডটি হুবহু তুলে ধরা হল।
আমরা চাচা পঁচিশ তারিখের পরে ওইটা ওয়াল করে আটকাই দেবো, আপনি একটু আমাদের জায়গাটা ছাড়িয়ে দিয়ে একটু সুব্যবস্থা করেন।
না না, তুমি এই বললে তো আর তুমি না তুমি এই
চাচা আমার বাবা আপনারে তিন চার মাস যাবত পাঁচ মাস যাবত বলতে আছে, আপনি বলতে আছেন যে ডিসেম্বর হোক ডিসেম্বর হোক।
আর তোমার কথা কি আমি ওয়াল দেবো? তোমার আমার কি চল্লিশ বছরের ভাড়া কি?
চাচা এইটা এই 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 প্রপার্টির এই প্রপার্টির মালিক এখন মালিক এখন আমি, আপনারা আমার বাবার পক্ষ দিয়ে আমার পক্ষ দিয়ে আমি বলতেছি আপনি তিরিশ তারিখের ভিতরে আমাদের জায়গাটা ছেড়ে দিয়ে খালি করে দেন।
তোমার বাবা বাবার কথা নাই, কিছু নাই। তুমি এই কথা তুমি আর ছয় মাস আগে বলছো, তুমি এই আজকে বাবা কালকে আমি আমরা ঘর ছেড়ে দেবো, আমরা চল্লিশ বছরের ভাড়া, ওটা আমাদের দলীয় অফিস, ওইটা আমার দলীয় অফিস, এটা মনে রাখো আমাদের,
এই জন্য আমি বলছি তো ছয় মাস কা ছয় মাস কা আমি আপনি কতদিনের ভাড়াটিয়া সেটা তো আর ব্যাপার না, দলীয় অফিস ওটা আমার ব্যক্তিগত প্রপার্টি, আপনি তিরিশ তারিখের ভিতরে খালি করে দেবেন চাচা, আপনার এটা রিকোয়েস্ট রইল এইটাই।
আর আমার ফার্ম না, ব্যবসায়ী ফার্ম।
ধন্যবাদ।
তুমি বললে আমি।
গত ছয় মাস যাবত তো আপনি বাসা সাইডে দেওয়ার কথা, ডিসেম্বর মাসেও সাইডে দেওয়ার কথা, আপনি ডিসেম্বরের শুরুতেও বলছি যে তিরিশ তারিখের ভিতরে মালামাল সরাই ঘর খালি করে দেওয়ার কথা, আজকে উনত্রিশ তারিখ, ভাড়াও তো তিন চার মাস দেন না, তা আমরা ব্যক্তিগত প্রয়োজনে আমাদের ঘরটা ভাঙ্গা ফেলবো, আপনি কালকের ভিতরে মালামাল সরাই আমাদের উপকার করেন, এইটাই ঠিক আছে?
হ্যাঁ বলো। না সেইটা না, শোনো, ঘর ভাড়া প্রশ্ন, তুমি ঘর ভাড়া প্রশ্ন তুলছো যখন, সেটার আগে শোনো।
না না, আমাদের ঘর ভাড়া কোনো সমস্যা নেই, আপনি ঘর ভাড়া দেন না দেন এটা ব্যক্তিগত প্রপার্টি, ফোন দিলে আপনারা পাওয়া যায় না, কিন্তু না ঘর ভাড়া কোনো ব্যাপার না, আমরা আমরা ঘরটা ভেঙে ফেলবো, ঘরটা নাজুক তো।
হ্যাঁ না না শোনো, আগে শুনলেন, তুমি শুনবা না আমার কথাটা? পাওয়া যাবে না কেন? আমার ফোন নাম্বার তুমি ফোন নাম্বার, আমার কি ফোন নাম্বার আছে না তোমাদের কাছে? পাওয়া যাবে না কেন?
না না, ফোন নাম্বার থাকলেও ঘরটা নাজুক তো, আমরা ঘরটা ভেঙে ফেলবো আমাদের ব্যক্তিগত প্রয়োজনে।
হ্যাঁ
আপনি কালকে মালামাল সরাই ফেলেন, কালকে তিরিশ তারিখ। আপনার এই ডিসেম্বর মাসের শুরুতেও চাচা আপনারা আমি ফোন দিয়ে অবগত করছি, আব্বু যেহেতু অসুস্থ আমি সব কিছু দেখাশোনা করি, আপনি কালকে তিরিশ তারিখ তো এই ডিসেম্বরের শুরুতেও বলছি, গত ছয় মাস যাবৎ আপনি সময় নিয়েছেন।
না না, তোমার ঘর ঘর ভাঙ্গিয়ে ফেলা সারা, এটা তোমার বাবার সাথে ফয়সলা হবে, তোমার সাথে কিছু না।
না না, বাবার বললে না, আমি এখন তার প্রতিনিধি হিসাবে, ছেলে হিসাবে আমি সব কিছু দেখাশোনা করি।
হ্যাঁ যা, তুমি তোমার বাবা তো আর বলে নাই, তোমার বাবারে ফোন দিতে কইও।
আমার বাবা বলা না বলা আমি যেটা বলবো, সমস্ত ভাড়াটি ওই জায়গাতে উঠাই দিছি, নতুন করে ভাড়াটিয়া দেওয়া হয়েছে।
না না, তুমি আমাদের ঘর তুমি ভেঙে ফেলা বা চল্লিশ বছরের ভাড়া ভাড়াকে তুমি হঠাৎ করে ভেঙে ফেলাবা, এটা তো কথা না।
চল্লিশ বছর টছর এইসব ভুয়া কথা বললে তো লাভ নাই। আমার প্রপার্টি আমার প্রপার্টি আমি ওই ঘর ভেঙে ফেলবো।
তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
আপনার এই ছয় মাস যাবৎ অবগত করা হইতেছে, আপনি ডিসেম্বর মাস বলছেন সরাই নেবেন, ডিসেম্বর মাসের শুরুতে বলছি, কালকে ডিসেম্বর মাসের শেষ তারিখ, আপনি মালামাল সরাই ফেললেন।
আর আমার ঘর বা ভাড়ার প্রশ্ন তোমার তোমার বাবা বলছে যে লোক পাঠাইয়ে, আগে কথা শোনো রে বাবা, তোমার কথা তো শুনতেই আছি।